আজ শুভ ষষ্ঠী, আর সোনারা এই যে স্নান করে নতুন গেঞ্জি পরে রেডি হয়ে গেছে, এখন খেলা করছে। এই যে পাপা, কি করছো? কি খেলা করছো দুজনে? ঘোড়া চড়েছে, চেয়ারে উঠেছে, রিক্সা গাড়ি চড়েছে, সোনারা অনেক কিছু করেছে। ঠাকুর দেখতে যাবে? আচ্ছা ঠিক আছে। তুমি যাবে ঠাকুর দেখতে? তুমিও যাবে? আচ্ছা ঠিক আছে। আর আজকে আমাদের মেনু হয়েছে, এখানে আছে মুসুরির ডাল, আর এখানে আছে লাল শাক ভাজা আর আলু ভাজা, বড়ি দিয়ে বেগুন দিয়ে লাল শাক ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা। আর এখানে আছে সোনাদের একটা তরকারি, আর এখানে হয়েছে আলু পটল। আর এখানেও সোনাদের জন্য সব রকম সবজি দিয়ে টমেটো দিয়ে একটা স্যুপ বানানো হয়েছে। এখানে এখন পুতুসোনা দই কলা দিয়ে ভাত খাচ্ছে, মণি পুতুসোনাকে খাইয়ে দিচ্ছে। আজকে ষষ্ঠীর দিন মণি সবাইকে শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে দিয়েছে,
পুতুকেও।
Raj সোনা, Sourjya সোনা দুজনকে, আর এই যে পুতু সোনাকে, সবাইকেই মণি সুন্দরভাবে ফ্রেশ করে দিয়েছে। ষষ্ঠীতে সবাই শ্যাম্পু করে ভালো করে বডি ওয়াশ করে স্নান করে নিয়েছে।
এবার নতুন জামা পরবে।
ষষ্ঠীতে তিন ভাই বডি ওয়াশ করে স্নান করে নিয়েছে। আর এবার পুতুসোনা নতুন জামা পরবে।